পাম্পের আরেকটা কাজ হচ্ছে যে যখন মেশিনের এই এই ফিল্টারগুলো এই ফিল্টারগুলো ময়লা হয় ইউজ করলে, ময়লা হইলে এই ফিল্টারগুলো পরিষ্কার করতে হয়। পরিষ্কার করতে হইলে এই ফিল এই ফিড পাম্পটা অন করতে হবে এভাবে, ঠিক আছে? দেখেন ফিড পাম্প অন হয়েছে, ফিড পাম্প অন হয়েছে না? অন হওয়ার পর এখন এই যে ফিল্টার মোডে আছে, দেখেন তিনটাই ফিল্টার মোডে আছে। এখন যদি আপনারা এটা অন করেন তাহলে মেশিন রান হয়ে গেছে। দেন এটা অন করলে মেশিনের মধ্যে একটা টাইমার আছে, এই দেখেন এই টাইমারটা অন হয়ে গেছে। এখন মেশিনে পানি কিন্তু প্রোডাকশন হচ্ছে না, এই যে বিশ সেকেন্ড পানি অটোমেটিক কি হবে, ক্লিনিং হবে, এই মেমব্রেনটা ক্লিনিং হবে, ক্লিনিং হয়ে অটোমেটিক এটা চালু হবে। দাঁড়ান, ওদিকে সরো, ওদিকে সরো, দূর থেকে ভিডিও করো, ওনাদের দেখতে দাও, ওদিকে যাও, ভিডিও অফ করো, ওদিকে যাও। অটোমেটিক ক্লিনিং হচ্ছে, ঠিক আছে? এই মেশিন চালু হয়ে গেছে। এখন মেশিন চালু অবস্থায় অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, তিনটা ফাংশন ফিল্টার মোডে রাখতে হবে। এটাও ফিল্টারে থাকবে, এটাও ফিল্টারে থাকবে, এটাও এই সার্ভিস মোডে থাকবে। কাছে আসেন ভাই, কাছে এসে দেখেন, নাহলে পরে বুঝবেন না। এই দেখেন এখানে লেখা আছে filter, filter service, machine production হচ্ছে হোক।
হুম, আচ্ছা, service.
আমি আরেকটা জিনিস দেখাই, ধরেন এখানে তিনটা অপশন আছে। এখানে ব্যাকওয়াশ, রাইন্স, মানে ফার্স্ট ফার্স্ট ব্যাকওয়াশের সাথে সম্পর্ক, ফিল্টার দিলে পরের স্টেপে চলে আসবে। আর এই ব্যাকওয়াশ আর রাইন্সের কাজটা কি সেটাও আমি দেখা দিচ্ছি। এখন এই যে মেশিনে পানি ঢুকতেছে, ট্যাঙ্কিতে পানি পড়বে এখন আসতেছে। আর খাবারের পানি নেবেন, এই মেশিন যখন রানিং থাকবে তখন এই সুইচ অন করলে খাবার পানি আসবে, খাবার পানি আসবে। এই বোতলে দাও তো, বোতলে দাও, বোতলে ভরে পানি ভরে।
এটা আমাকে বলে নিতে হবে।
আবার দেখাইতেছে, এই ফাংশনটা শেষ হোক, পরে ব্যাকওয়াশের ফাংশনটা দেখাইতেছে।
বোতলটা বড় হয়ে যাক।
মানে আপনাদের দিয়ে আবার চালামো, সমস্যা নেই। এখন পানি কি হইতেছে ভাই, প্রোডাকশন হইতেছে।
হুম।
এই যে খাবারের পানি যখন মেশিন চলবে শুধুমাত্র তখন পাবেন, যখন মেশিন তো প্রায় এক দুই ঘন্টা চলবে টানা, ওই সময়টুকু এসে খাবারের পানি নিয়ে যাবেন, ঠিক আছে? বা যদি পানি খাবারের পানি বেশি প্রয়োজন হয়
না না, খাওয়ার পানি এখান থেকে ওই লাইন দিয়ে নিচে ট্যাপ থাকবে,
ট্যাপ থাকবে, দেন সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই।
এখানে উপরে উঠবে না।
আবার যখন প্রয়োজন হয় খাবার ও নিচে নিয়ে যাবেন, নিচে ট্যাপ থাকলে স্যার হবে না, এটা এখান থেকে নিতে হবে।
হ্যাঁ স্যার, নিয়ে যাবে।
তাই
কারণ এটা এখানে মেশিনের সাথে অ্যাডজাস্টিং করা তো মূলত এই মেশিনটা তো ডিএম ওয়াটারে সাপ্লাই হয়ে যায়, আমরা এই লাইনটা এক্সট্রা বের করে দিচ্ছি। এটা আপনারা ওই যেরকম পাঁচ লিটারের বোতল ভরে নিলে দুইটা একটা বোতল একসাথে ভরে নিলেন, এটা দিয়ে ব্যবহার করতে পারবেন।
এটা তো করা যাবে, এটা তো নর্মাল পাইপ দিয়ে আমি আবার নিচে যাই আরেকটা
এখন পাইপ দিলে তো পানি যাবে না, কারণ এটাতে এক্সট্রা স্টোরেজ নাই, এটার এক্সট্রা স্টোরেজ নেই, ডাইরেক্ট প্রোডাকশন থেকে আসবে। আমাদের এই মেশিনের নিয়ম হচ্ছে একটা জায়গায় স্টোরেজ থাকতে হবে স্যার, বুঝতে পারছেন?
ডাইরেক্ট প্রোডাকশন।
স্টোরেজ ছাড়া পানি ডাইরেক্ট প্রোডাকশনে আসবে না। আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এখান দিয়ে কল নিচে নিয়ে যেতে পারেন, যখন প্রোডাকশন হবে তখন অন করলে পানি পাবেন, এছাড়া পানি পাবেন না নিচে।
এইটাই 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 বল স্যার, এটাই বলছি।
আমি তো সেটাই বলছি যে আমি আরেকটা লাগাবো, এটা ছাড়া থাকবে সব সময়, কিন্তু আমি
হ্যাঁ, ট্যাঙ্কি
নিচেরটা বন্ধ করে
নিচে যে
আরেকটা,
দেবেন, গেট বাল্ব।
নিচে যে আরেকটা আরেকটা চেক বাল্ব বলে, চেক বাল্ব লাগাবো আরেকটা নিচে, ঠিক আছে?
হ্যাঁ লাগান, এটা ছাড়া রাখবেন, নিচে একটা চেকবার লাগাবেন, এটা অফ থাকবে, যখন মেশিন চলবে পানি অন করলে পানি
হ্যাঁ, এটা হবে। হ্যাঁ, ওটা অফ করে দিলে হবে। হ্যাঁ
হ্যাঁ,
পাবেন, এটা
হ্যাঁ হ্যাঁ স্যার,
এটা
আপনার জন্য
হ্যাঁ
সবসময় অন থাকবে।
সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সবসময় মানতে হবে স্যার, বুঝতে পারছি।
এই যে মেশিনে পানি আসতেছে দেখছেন, আসতেছেন, এই হচ্ছে পানি আসতেছে।
হ্যাঁ, এটা চলে স্যার।
এখন আমাদের ধরেন প্রোডাকশন বা একটু এসে ধরেন এখন আমরা কি করবো, এখন আমাদের মেশিন ইমার্জেন্সি অফ করলে গেছে, পুরো মেশিন বন্ধ হয়ে গেছে। এখন আপনার এই মেশিনের ফিল্টারগুলো পরিষ্কার করতে হয়। তো পরিষ্কার করার জন্য কি করতে হবে, যে দেখেন এগুলো অফ রাখবেন সব। এই প্রেশার, এটা হচ্ছে প্রেশার পাম্পের সুইচ, এটা হচ্ছে ওই যে আপনার টাইমার, এই দুটো অফ রেখে এখন হচ্ছে যে আমাদের ফিড পাম্প। এই ফিড পাম্পটা ধরেন এই যে এখানে আগে দিবেন, এখন কারেন্ট আসছে, কথা কি বুঝছেন? কারেন্ট আসার পরে এই যে অন করলেন, অন করে ফিড পাম্প চালু হয়ে গেছে। এই দেখেন
দেখেন দেন,
পানি আসবে, পানি আসবে, এদিকে গেট পানি আছে না, হ্যাঁ
ট্যাঙ্কিতে তো পানি আছে, ট্যাঙ্কিতে পানি আছে না? হ্যাঁ,
আসবে আসবে।
ব্যাগ আছে দেওয়া আছে, ওপেন করা আছে না,
ওই আসতেছে পানি।
আমি ফলো কম তো দেখি একটু দেখি।
হ্যাঁ, ফলো কোম্পানি। হুম, আসতেছে ফলো কম।
দেন দেন, আইবো আইবো,
পানি ঢুকবো, পানি এই যে পর্যন্ত আইছে মনে হয়,
হুম
আসবো আসবো।
এই যে পানি উঠতেছে,
হুম, এখন বেরো।
এই যে উঠতেছে, এই যে উপরে উঠতেছে, এই যে উপরে উঠতেছে, দেখছেন?
হুম,
এই যে উপরে উঠতেছে, এই যে লাইন ছিল দেওয়া,
হুম, ব্যাক বাসে দেওয়া আছে।
লক্ষ্য রাখবেন, ওই যে লক্ষ্য রাখেন, ওই যে ওই যে দেন পানি গুলা গুলা গুলা
ব্যাগ আছে, ওই যে দেখেন পানি।
ওখান থেকে বেরো।
পানি গুলা আছে, এই দেন লাল।
হুম।
এই ভিডিও অফ করো, ভিডিও অফ করো, এত ভিডিও করা লাগবে না, মোবাইলে স্পেস নেই আমার।
আচ্ছা।
ফ্ল্যাশ অন করা রেখে দিচ্ছেন।